এ হচ্ছে মনে করেন যে ওইখানে দাঁড়ানো ছিল অনেকক্ষণ, মনে হচ্ছিল যে গাড়িতে করে কোথাও যাবে। তো সেই জিনিসটা দেখে আমি মনে করেন যে ফলো করতেছিলাম যে কি করে। কুকুর ধরতেছিল, কয়েকজন লোক ছাড়াই দিল, ছাড়াই দেওয়ার পর উনি চলে আসছে এদিকে, পাঠাই দিছে। এদিকে পাঠাই দেওয়ার পর ওই দোকানটা আছে না, তার ওইখানে ওই পাশে গিয়ে দাঁড়ানো ছিল। পরে অন্য একটা ছেলে এসে ওনাকে নিয়ে একটা মনে করেন যে ওই যে ভিতরে একটা রুমের মতো আছে, ওইখানে ঢুকাই রাখছে। রাখার পর আমরা যাওয়ার সময় দেখতেছি, আমরা তো ফলো করতেছি, ছেলেটা যখন ভিতরে ঢুকছে আমরা গেছি, যাওয়ার সময় দেখতেছি লাইটটা অফ অন আছে।
এটা পালাই গেছে, এটা আমাদের অবস্থান থেকে এটা পালাই গেছে।
এ দেখে বের হয়েছে, আমাদের অবস্থান থেকে পালাই এসে। পরে হচ্ছে লাইট অন ছিল, সেটা অফ করে দিছে ওই রুমের ভিতরে। এখন উনি যদি ভারসাম্যহীন হয় মানসিক বা পাগল হোক, একটা দুর্ঘটনা ঘটতেই পারে বা শিকার হইতেই পারে, তো সেক্ষেত্রে আপনার একটু দেখিয়েন এখান থেকে যাতে না যায় সকাল অবধি।
গতকাল রাত ঠিক তিনটার দিকে দায়িত্বশীল সাংবাদিক হিসেবে মাঠে থাকাকালীন আমি শহরের প্রধান সড়কে একটি অস্বাভাবিক দৃশ্য চোখে পড়ল। দেখি একজন হিন্দু নারী বস্তা হাতে রাস্তায় একা দাঁড়িয়ে আছেন। প্রথমে ভেবেছিলাম হয়তো গাড়ির জন্য অপেক্ষা করছেন, কিন্তু কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর বুঝতে পারি ঘটনার ভিতরে অন্য কিছু আছে। মহিলাটি রাস্তা থেকে সরতেই তাকে ঘিরে ধরে কয়েকটি কুকুর। আশেপাশের একজন পথচারী কুকুরগুলো তাড়িয়ে দেন, আরেকজন তাকে পথ দেখিয়ে দেন। এরপর মহিলাটি একটি দোকানের সামনে গিয়ে দাঁড়ান এবং প্রায় পনেরো থেকে বিশ মিনিট সেখানেই স্থির থাকেন। এ সময় এক যুবক তার কাছে গিয়ে কথা বলে। দূর থেকে লক্ষ্য করে বুঝলাম তার কথাবার্তার ভঙ্গি মোটেই স্বাভাবিক নয়। যুবকটি মহিলাটিকে তিনটি পথ দেখায়, একটি বাগানের দিকে, আরেকটি পরিত্যক্ত ভাঙ্গা বিল্ডিং এর দিকে এবং আরেকটি অন্ধকার গলির ভিতর। কিছুক্ষণ পর মহিলাটি সেই অন্ধকার গলির ভিতরে গিয়ে বসে পড়েন এবং এরপরেই সন্দেহজনক ওই যুবকও গলির ভিতরে প্রবেশ করে। গলির ভিতরে লাইট জ্বলছিল, সে লাইটটি অফ করে দেয়। বিষয়টি আমার কাছে অত্যন্ত বিপজ্জনক মনে হয়, তাই আমি দ্রুত সেখানে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিই। কিন্তু আমি পৌঁছানোর আগেই যুবকটি গলি থেকে বের হয়ে যায়। আমি ঘটনাস্থলে গিয়ে দেখি মহিলাটি এখনো সেখানে বসে আছেন। কথা বলে বোঝা গেল তিনি মানসিকভাবে ভারসাম্যহীন, সম্ভবত পথ হারিয়ে ফেলেছেন এবং তার সঙ্গে যে কোনো সময় খারাপ কিছু ঘটতে পারত। মানবিক দায়িত্ব থেকে আমি তাকে ওই বিপজ্জনক স্থান থেকে উঠিয়ে নিয়ে আসি এবং নিরাপত্তার জন্য নিকটবর্তী পুলিশ বক্সে পৌঁছে দিই। সেখানে সকাল পর্যন্ত থাকার ব্যবস্থা করি, যাতে সকালে শহরের দুই নম্বর গেটে তিনি নিরাপদে যেতে পারেন। এখন পর্যন্ত তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। ধারণা করা হচ্ছে তিনি মানসিকভাবে অসুস্থ অথবা তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। দর্শকদের প্রতি অনুরোধ, আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তার পরিবার এই ভিডিওর মাধ্যমে তাকে খুঁজে পাবে। মানবিকতার জায়গা থেকে এই প্রচেষ্টাটিকে ছড়িয়ে দিন। আমি আল ইমরান, কাপ্তাই রাস্তার মাথা, চট্টগ্রাম।
একটা ব্যাগের
কি কি আছে এখানে?
একটা শাড়ি, একটা ব্যাগ, ইয়া একটা শাড়ি একটা
একটা শাড়ি। কালকে তো অনেক অনেক কিছু দেখছিলাম আমি আপনার কাছে, এগুলো কোথায়?
কি
কালকে তো দুই তিনটা বস্তু দেখছি, এগুলো কই? ব্যাগ দেখছিলাম, ফেলে দিয়েছেন যে?
বাসা কই, যাবেন কোথায়?
বাসা যাবো এখানে, বাসা যাবো।
এখানে কোথায়?
বাসা দুই নম্বর গেট।
হ্যাঁ,
দুই নম্বর গেট কোথায়?
দেড়শো মার্কেট।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে আমি রাস্তায় গাড়ি চাইছি,
না না না, এখানে থাকুক সকাল অবধি। এখন রাতে গিয়ে কোথায় না কোথায় নামে।
এখানে গাড়ি চাইছি, গাড়ি এদিকেও যায় না, এদিকেও নেওয়া যায় না, এখানে ওদিকেও।
আপনি এখানে সকাল তুমি।